খুবই ইম্পর্টেন্ট পরেরটা 101 নাম্বার, 101 নাম্বার খুবই ইম্পর্টেন্ট, মনে রেখো। অব্লিগেশন তো বাধ্যবাধকতা ভাই, লয়ালিটি আর অব্লিগেশন তো এক না। অব্লিগেশন তো মানে কানের পরে দিয়ে করানো, আর লয়ালিটি মানে কি না আমি নিজ থেকে করতেছি। এই জন্য যেহেতু আগেরটা কি বুঝাইলো, আগেরটা হলো অ্যালিজিয়েন্স মানে কি আনুগত্য। মানুষ যখন আনুগত্য প্রকাশ করে তখন কি তাদের কানের পর দিয়ে করা লাগে না? আমরা আল্লাহর উপরে আনুগত্য, আমরা এমনি থেকেই নামাজ পড়ি।
স্যার, সার্ভেন্ট হবে না স্যার, এটা তো মিনিং চাইছে, সার্ভেন্ট তো।
বুঝি নাই বলো?
স্যার, এটা তো সার্ভেন্ট হবে না,
না সার্ভেন্ট কেমনে হয় এটা বোঝে না।
আনুগত্য।
Show allegiance to your master, তোমার মাস্টারের প্রতি আনুগত্য প্রকাশ করো। তা আমি সার্ভেন্ট না, Synonym loyalty.
আচ্ছা স্যার, ওকে স্যার, ঠিক আছে। Loyalty.
এখন আসো, আর কথা বলো না, খুবই ইম্পর্টেন্ট পরেরটা, কারেক্ট the sentence, খুবই ইম্পর্টেন্ট আসার মতো। Whoever objects to me going, যে আমার যাওয়ার ওপরে কোনো অবজেক্ট করবে, টু the convention, ওই কনভেনশনে যে আমার যাওয়ার উপরে কোনো বাধা দেবে, or to state his position promptly, তাকে আমার সামনে কি করা উচিত, তার পজিশনগুলো এক্সপ্রেস করা উচিত।
My.
আমি যেটা বলতে চাই সেটা শোনো। আমি যদি বলি, সিম্পলি একটা বলতেছি, we are waiting, we are waiting, we are waiting for, we are waiting for his অথবা হিম অথবা হি কামিং। তোমরা বলো কোনটা হবে? We are waiting for he coming, we are waiting for him coming, না his coming?
Sir, he's coming, sir. He's coming.
He's coming.
His coming. তাহলে শোনো, হিজটাকে আমরা কি বলি?
Coming.
প্রোনাউনের পজেসিভ অ্যাডজেক্টিভ বলি। এই হিজটাকে, আরে মুছে যাচ্ছে কেন?
Positive.
হিজটাকে কি বলি বলো না ভাই? Possessive Adjective.
Positive form. Positive.
Positive sir.
হিমটাকে কি বলি? Object বলি। হিটাকে কি বলি? সাবজেক্ট বলি। একটা জিনিস মনে রাখবা, ভার্বের সাথে আইএনজি, ভার্বের সাথে আইএনজি এর পূর্বে যাই থাকুক না কেন সর্বদাই পজেসিভ অ্যাডজেক্টিভ হবে।
Object. Subject.
ভার্বের সাথে আইএনজি এর পূর্বে যদি কোনো প্রোনাউন বসে, ওই প্রোনাউনের পজেসিভ অ্যাডজেক্টিভ ফর্ম হবে, পজেসিভ অ্যাডজেক্টিভ ফর্ম হবে। এই জন্য whoever object to, এই গোয়িং আছে না, তা গোয়িং হইলে আই হবে, মি হবে না মাই হবে, কোনটা?
D sir. To my going. My going.
My.
My going sir.
মাই। এই জন্য D না সি?
D number sir.
হুএভার, এই ডি কেন?
D sir.
C, sir.
C number.
C.
Whoever.
আচ্ছা ওকে ওকে ওকে, না না আগে কথা শোনো, এখানেও মাই আছে,
C, C.
B sir.
এখানেও মাই আছে, তাহলে আমি ডিও নিতে পারি, সিও নিতে পারি। এখন দেখো ডি আর সির মধ্যে পার্থক্য, ডিতে আছে হু আর সিতে আছে হুএভার। ভাই যখন আমরা মানে নির্দিষ্ট কোনো না করে যে কাউকে বুঝাবো, যে কেউ, মানে বাক বিচারহীনভাবে বলবো, তখন হয় হুএভার। আর যখন আমরা নির্দিষ্ট করে কোনো একটা সংখ্যা বা কোনো একজন বা কোনো ব্যক্তিকে বলতে পারবো তখন হবে হু। এটা মনে রাখবা, আমরা বাক বিচারহীনভাবে বলতেছি না, যে কেউ আমার এই যাওয়া নিয়ে কোনো প্রশ্ন করলেই, যে কেউ টার্নিং পয়েন্টের সার্ভিস নিয়ে প্রশ্ন করলেই তার খবর আছে। তাহলে এই যে যে কেউ মানে কি ভাই, এখানে কিন্তু আমি নির্দিষ্ট করি নাই, হু এভার তখন। ক্লিয়ার বিষয়টা?
G sir.
ওকে, তাহলে whoever objects. C number, what is the meaning of hard and a fat না তো ফাস্ট হবে, hard and fast, hard and
First. দাঁড়া দাঁড়া।
First.
fast কি হবে ভাই?
দাঁড়া বন্ধ
বাধা ধরা।
বাধা ধরা, বাধা ধরা, বাধা ধরা। Choose the correct sentence. ভাই মনে রাখবা, I wish থাকলে পরেরটা past indefinite. I wish থাকলেই পরেরটা পাস্ট
I sir.
2 নম্বর।
ইনডিফিনিট। কথা শোনো না, I wish এরপরে পাস্ট ইনডিফিনিট। তবে যদি ওয়াজ ওয়ারের দরকার হয় সর্বদাই ওয়ার, সর্বদাই were. I wish I were a মেয়ে জামাই অফ বারাক ওবামা। আমি যদি বারাক ওবামার মেয়ে জামাই হইতে পারতাম, তাহলে এখানে I wish থাকলে পরবর্তীতে কি হবে? ওয়ার, ওয়ার মানে কোনটা হবে ভাই? I wish I were
B sir, B.
B.
them হবে না। এবার একটা কথা আছে, I were,
B sir.
B he.
এই কথা শোনো, কথা শোনো, আরে তোমরা জানো অন্যরা জানে না, বেশি ফক ফক করে, এক দুইবার
I বি হবে, বি।
হি হবে।
বলবা, আমারও তো বলতে দিবা। শোনো, I wish এরপরে হলো আমাকে পাস্ট ইনডিফিনিট হবে, মনে রাখবা। তাহলে ওয়ার হলো। এখন একটা কথা বলেছিলাম তোমাদেরকে প্রোনাউন ক্লাসে, সেটা কি মনে আছে কিনা? Be verb,
G Sir.
G sir.
am is are was
B ভার্বের পরে
বিবারের পরে
were,
subject,
sir subject pronoun.
এরপরে যদি কোনো প্রোনাউন হয়
সাবজেক্টিভ ফর্ম।
সাবজেক্টিভ হবে।
ওই প্রোনাউনের সাবজেক্টিভ ফর্ম হবে, ওই প্রোনাউনের সাবজেক্টিভ ফর্ম হবে।
সাবজেক্ট প্রোনাউন হবে।
এই জন্য I wish I were them হবে না, হিম হবে না, I were কি হবে?
sir.
হি হবে। সার নেই কোনো। 103-এর বি ফর বাংলাদেশ, 103-এর বি ফর বাংলাদেশ।
ওভার।